UnitedSports TVর পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত। তো কালকে আমাদের আইএফএ শিল্ডের প্রথম ম্যাচ 2025 সালের। তোমাদের কাছে কিছু কোশ্চেন আমি করব। তো প্রথম কোশ্চেন রফিকদার কাছে। রফিকদা, 2013 সালে চ্যাম্পিয়ন টিমের সদস্য হিসেবে তুমি সেই অভিজ্ঞতা আজও তোমার মনে কেমন অনুভূতি দেয়?
ফার্স্ট বলবো যে আমি এই টিমের as a part, as a team member সবসময়ের জন্য ভালো লাগে। আর সবসময়ের জন্য যে চ্যাম্পিয়নের একটা আলাদা মজা, আলাদা আনন্দ থাকে, কারণ এটা আলাদা ফিলিংস। এটাকে কেউ কারোর সঙ্গে বলে শেয়ার করে বা বলা কমপ্লিট হবে না। সেই সময় আমাদের দারুণ টিম ছিল, আমরা চ্যাম্পিয়ন হয়েছি ইস্টবেঙ্গলকে হারিয়ে, one of the best feeling ছিল।
দীপেশের কাছে সেকেন্ড কোশ্চেন, তোমার দলের সাথে তোমার প্রস্তুতি কেমন চলছে?
খুব ভালো চলছে। আর বেশি দিন সময় পাইনি আমরা, সবে 4-5 দিন হয়েছে। আশা করি ভালো চলছে আর ভালো আগামীকালের ম্যাচ আমরা ভালো খেলবো।
রফিক, তোমার কাছে আসবো, নতুন খেলোয়াড়দের মধ্যে তুমি কাদের পারফরমেন্স সব থেকে প্রেরণাদায়ক তোমার মনে হচ্ছে?
আমি এই টিমের সিনিয়র অ্যাজ এ দাদা ওদের কাছে, কারণ আমাদের টিমের অলমোস্ট সব কটা প্লেয়ারই ভালো। এদের বাইরে যে কোনো টিমে অনায়াসে I league ISL খেলতে পারবে। দীপেশ আছে, আমাদের প্রশান্ত আছে, সিরি আছে, অমিত আছে, অঙ্কন আছে, এরা সবাই ভেরি গুড প্লেয়ার। মুন্ডা আছে, এরা যে কোনো টিমে ভালো গিয়ে যে কোনো টিমের I league ISL খেলতে পারবে। তা আমাদের এদের সবাইকেই আমার খুব ভালো লাগছে। আরও কিছু ছেলের আমি নাম বলা হয়নি, কিন্তু ডেফিনেটলি এরা ভালো প্লেয়ার।
তো দীপেশের কাছে আসবো, দলের শক্তি এবং উন্নতির জায়গা তুমি কোন জায়গায় দেখতে পাচ্ছ?
আমাদের ডিফেন্ডিং লাইন খুবই স্ট্রং, ভালো, এবং মিডফিল্ডেও রফিকদা আছে, আর শ্রীনাথ আছে। তো মিডফিল্ড লাইনটা আমাদের খুবই ভালো।
রফিকদের কাছে আসবো, ম্যাচের আগে তুমি নিজের মানসিক প্রস্তুতি কীভাবে নিচ্ছ?
কিছু না, বাড়িতে থাকি, নর্মাল খাওয়া দাওয়া, ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করি, আর একটা নিজের মনে মনে প্রস্তুতি থাকে যে টুডে ম্যাচ, এটাকে আমাকে ভালো পারফর্ম করতে হবে, because দিনের শেষে আমরা ইউনাইটেডকে রিপ্রেজেন্ট করছি, এটা আমাদের কাছে ভালো পাওনা।
তো রফিক, তোমার কাছেই আসবো, 2013 সালের যে জয় এবং বর্তমান টিমের অংশ তোমার কাছে কতটা বেশি অর্থবহ?
ওটাই মনে হচ্ছে যত সম্ভব আমরা সিনিয়র ট্রফি ছিল ইউনাইটেড স্পোর্টসের, সিনিয়র ট্রফি ছিল, মানে আইএফএ শিল্ড 2013-তে, আবার আমরা চান্স পেয়েছি 2025-এ। Definitely one of the best moment United স্পোর্টসের জন্য, সিনিয়র টিমের জন্য। তো আশা করি যে টিমটা ভালো খেলুক, ভালো রেজাল্ট করুক, আগামী দিনের আরও জুনিয়র ছেলে উঠে আসুক ইউনাইটেড স্পোর্টস থেকে, এসে ভবিষ্যতে দীপেশ, বক্সি, সাহিলের মতন ভালো ভালো জায়গায় গিয়ে খেলুক।
তো দীপেশের কাছে আসবো, ইউনাইটেড স্পোর্টসের সব থেকে বড় শক্তি তোমার কী বলে মনে হয়?
দেখো, ওরম বড় শক্তি বলে দেয় না, প্রত্যেকটা প্লেয়ারই আমাদের সমান, প্রত্যেকটা প্লেয়ারই সমান এফোর্ট দেয় এবং সব মিলিয়ে টোটালি আমাদের টিম ভালো হয়েছে। আর আমরা প্রত্যেকটাই সবাই মানে সব প্লেয়ারই ভালো।
রফিকদা, তোমার দুজনকে জিজ্ঞেস করবো, সমর্থকদের জন্য যদি কোনো বার্তা তোমরা দাও।
ইউনাইটেড ফ্যামিলির প্রত্যেক সদস্যকে, ইভেন নবাবদা, লালদা, ইভেন আরও যারা আমাদের সদেব স্যার, রাজশ্রী, বিট্টু, পুঙ্কা, আমাদের টিমের এরা ব্যাকবোন, এদের জন্যই আমরা এই জায়গায় এসেছি। আর one of the best টিমের সাপোর্টার হচ্ছে আমাদের 12 ম্যান, যেটা আমরা গ্যালারি থেকে সবসময়ের জন্য পাই। তাদেরকে আজ আমার একটাই বার্তা, তোমরা মাঠে এসো, এসে টিমকে চেয়ার আপ করো, টিমকে সাপোর্ট করো, যাতে আমরা ভালো রেজাল্ট করতে পারি।
রফিকদের কাছে বিশেষ কোশ্চেন, সেই চ্যাম্পিয়ন টিমের অভিজ্ঞতা আর এখন তোমার পারফরমেন্সে কতটা প্রভাব ফেলে?
দেখো, চ্যাম্পিয়নের একটা আলাদাই ফিলিংস থাকে, সেখানে দাঁড়িয়ে তখন 2013, এখন 2025-এর মধ্যে অনেকটাই অনেকটাই ডিফারেন্স, তার মধ্যে অনেক বছরের একটা গ্যাপ আছে। সেখানে দাঁড়িয়ে আমরা যথেষ্ট ভালো করার চেষ্টা করব, কারণ যথেষ্ট ভালো টিম আমরা সদ্য কলকাতা লিগ রানার্স টিম, সেখানে দাঁড়িয়ে আমরা ডেফিনেটলি গোকুলামকে যথেষ্ট ফাইট দেওয়ার চেষ্টা করব।
রফিক, তোমার কাছেই আসবো, টিমের মানসিকতা এবং খেলোয়াড়দের মধ্যে ওই সময়ের বন্ধুত্ব আজও কি তোমার কাছে প্রেরণা?
হ্যাঁ, এটা এখনও পর্যন্ত র্যান্টির সঙ্গে কথা হয়, এখনও সেম পুরনো প্লেয়ার যত আছে সবার সঙ্গে কথা হয়, কারণ ফুটবল এমন একটা স্পোর্টস যেখানে দাঁড়িয়ে তুমি কোনোদিনও তোমার পুরনো বন্ধুকে ভুলতে পারবে না অ্যাজ এ টিমমেট। কারণ আমি এখন এদের কাছে দাদা, এরা আমার দাদার মতো, ভাইয়ের মতো এরা। এদেরকে আমার যতটা হেল্প করার, টিমকে যতটা হেল্প করা আমি ডেফিনেটলি করব, কারণ ইন ফিউচার যাতে এরা আরও ভালো খেলুক, ভালো জায়গায় গিয়ে ভালো নিজের নামের সাথে, ক্লাবের নামের সাথে ইন ফিউচারে আরও ভালো করতে পারে, এটাই আমার এদের কাছে আশা, আর কিছু না।
বর্তমান খেলোয়াড়দের সঙ্গে সেই অভিজ্ঞতা শেয়ার করতে কি পরামর্শ দাও?
অ্যাজ এ লালদা, দেখো আমি লালদা ছোটোবেলা থেকে আমি লালদাকে দেখে আসছি, লালদা আমাকে সেইভাবেই শিখিয়েছে যে কেমন জুনিয়র ছেলের সাথে ট্রিট করতে হয়। সেখানে দাঁড়িয়ে আমাদের সিনিয়র প্লেয়ার, সিনিয়র কোচ আছে সদেব স্যার, আমার বন্ধু বিট্টু গোলকিপার কোচ, রাজশ্রী আছে আমার ছোটো ভাই, ও আমাদের অ্যাসিস্ট্যান্ট কোচ।
এরা সব মিলে একটা গ্রুপ ওয়াইজ আমাদের দারুণ। আর যদি অ্যাজ এ প্লেয়ার বলো, আমি যখন এদের সাথে খেলি প্রত্যেকটা ছেলের সঙ্গে আমার ছোট ভাইয়ের মতো ট্রিট করি। ভুল করলে উল্টোপাল্টা বলি, আবার ভালো করলে আমি নিজেই পিঠ চাপড়ে দিই যে হ্যাঁ তোরা এর থেকে ভালো পারিস, কারণ এরাই পারবে আজ আগামী প্রজন্মকে আগে নিয়ে যেতে, আগামী প্রজন্ম ইউনাইটেড স্পোর্টসকে আরও বড় জায়গায় নিয়ে যেতে, সাথে সাথে নিজের ফিউচারেও আরও ভালো কিছু করতে পারবে। কারণ আমাদের টিমের মধ্যে অনেক ছেলে আছে যাদের one of the best quality, তারা I league ISL খেলার মতো। তাই এটাই আমার কাছে এদের বলার যে তোরা ভালো করে খেল, খেলে আরও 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 ভালো জায়গায়।
চ্যাম্পিয়ন টিমের স্মৃতি বর্তমান টিমের জন্য কতটা প্রেরণাদায়ক?
হ্যাঁ, ডেফিনেটলি এটা একটা ভালো ভালো মেমোরেবল ব্যাপার থাকবে, কারণ 2013-তে আমরা ইউনাইটেডের প্রথম ট্রফি নিয়ে এসেছি। সেটা ইউনাইটেডের বেস্ট ফিলিংস ছিল আমার কাছে। না, তার আগে আমরা 2010-এ ডুরান্ড চ্যাম্পিয়ন হয়েছি। হ্যাঁ, সেখানে দাঁড়িয়ে যদি ইউনাইটেড এবছর ভালো রেজাল্ট করে যদি চ্যাম্পিয়ন হতে পারে, তারপরে আমাদের ছেলেগুলো অনেকটা মোটিভেট হবে, অনেক ফিলিংস পাবে যে আগামী দিনে আরও ভালো পারফর্ম করার জন্য ইউনাইটেডের হয়ে।
তোমার মতে তরুণ, শেষ কোশ্চেন, তোমার মতে তরুণ খেলোয়াড়রা কীভাবে সেই ইতিহাস থেকে অনুপ্রাণিত হতে পারে?
ওরা জানে যে ওদের কোচ লালদা দীর্ঘদিন মোহনবাগান খেলেছে, দীর্ঘদিন বহু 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 ম্যাচ, বড় বড় ম্যাচ খেলেছে। আমি ওদের সাথে রয়েছি, ওরা জানে যে দাদারা কি করেছে, তার সাথে আমাদেরও তাদেরকে কতটা সহযোগিতা করতে হবে। ডেফিনেটলি দিবেশ, দীপেশ, অঙ্কন, অমিত, সাহিল, আমাদের প্রশান্ত, রঞ্জিত, বিকি, মুন্ডা, এরা সকলেই, বাট আরও কিছু প্লেয়ার আছে, এরা সকলেই খুব ভালো প্লেয়ার। ইভেন এদেরকে কিছু বললে এরা এক কথায় শোনে, because এরা হচ্ছে আমাদের টিমের মেন প্লেয়ার। এদের জন্য আমরা যতটা পারি যে এদের ফিউচারে ভালো করার জন্য, এরা সেটা খুব দারুণভাবে নিতে পারে।
ধন্যবাদ রফিকদা, UnitedSports TVর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, শুভকামনা আইএফএ শিল্ডের জন্য।